হ্যালো বন্ধুরা, ছুটির দিন হোক বা যে কোনো দিন হোক, এইরকম আলু দিয়ে লাল লাল খাসি মাংসের ঝোল আর গরম গরম ভাত বাঙালির কাছে খুবই স্পেশাল খাবার, তাই না? আর যদি অনুষ্ঠান বাড়ির খাসি মাংসের যে স্বাদ, সেই স্বাদ যদি বাড়ির মাংস রান্নাতে পাওয়া যায় তাহলে তো কথাই নেই। তো বন্ধুরা, অনুষ্ঠান বাড়ির খাসি মাংসর যে স্বাদ, সেই স্বাদের খাসি মাংস আমি আজকে রান্না করে তোমাদের দেখাবো, তোমরা দেখবে। তাহলে শুরু করছি।
তাহলে মাংসটা প্রথমে ম্যারিনেট করে নেব। পরিমাণ মতো নুন দিয়ে দেবো 1 চামচ, আর একটুখানি দিলাম। হলুদ গুঁড়ো দেবো 1 চামচ। কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়োটা হাফ চামচ দিলাম। দই দেবো এই চামচের 2 চামচ। সর্ষের তেল দেবো 2 চামচের মতো। এখানে আদা রসুন বেটে নিয়েছি, এর সঙ্গে আছে 6টা শুকনো লঙ্কা আর 3টে কাঁচা লঙ্কা আর 1 ইঞ্চি আদার টুকরো আর একটা বড় রসুন তো বেটে নিয়েছি। এর থেকে অর্ধেকটা আমি মাংস দিয়ে দেবো। তো এটাকে ভালো করে মেখে নেবো। চেপে চেপে ভালো করে মেখে নিতে হবে। যত ভালো করে মাখবে তত মাংসের টেস্ট ভালো হবে। তো 1 মিনিট ধরে আমি মেখে নিলাম। এবার এটাকে 1 ঘন্টার জন্য আমি ঢাকা রেখে দেবো। মাংসটা 1 ঘন্টা ম্যারিনেট করে রেখেছিলাম। মাংসটা আছে 600 গ্রাম। এবার এই প্রেসার কুকারের মধ্যে মাংসটা তুলে দেবো। যে জায়গাটাতে মাংসটা ছিল তাতে একটুখানি জল দিয়ে বাটিটা ধুয়ে নিলাম, দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এটাকে এবার দুটো সিটি দিয়ে নামিয়ে নেব। মাংসটা দুটো সিটি দিয়ে নামিয়ে নিয়েছি। পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল। কড়াই গরম হয়ে গেছে তেলটা। আলুগুলো এই সাইজের কেটে নিয়ে নুন হলুদ হালকা মাখিয়ে নিয়েছি। এবার একটু লাল করে ভেজে নেব।
আর এইদিকে মাংসটা আমি প্রেসার কুকার থেকে বার করে নেব।
দেখো কতটা জল বেরিয়েছে, আমি তো একটুখানি দিয়েছিলাম। মাংসগুলো সব ছেঁকে তুলে নিলাম। আলুগুলো লাল করে ভাজা হয়ে গেছে, আলুগুলো তুলে নেব। এবার এই তেলের মধ্যেই একটা শুকনো লঙ্কা ফোড়ন দেবো, আর একটা তেজপাতা দিয়ে দিলাম, আর 3টে লবঙ্গ, একটা এলাচ ফাটিয়ে নিলাম এলাচটা, আর একটুখানি ডালচিনি ফোড়নে দিয়ে দিলাম। একটু ভেজে নেব। এই সাইজে 3টে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, দিয়ে দেবো।
পেঁয়াজটাকে লাল করে ভাজতে হবে। পেঁয়াজটা এইরকমভাবে ভাজা হবে, খুব লাল নয়। এর মধ্যে দিয়ে দেবো বাকি আদা রসুন কাঁচা লঙ্কা শুকনো লঙ্কার বাটাটা। একটু আদা রসুন বাটাটাকে একটু কষিয়ে নেবো। 1 মিনিট একটু কষিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো এবার জিরে বাটা। এটা হাফ চামচের একটুখানি বেশি আছে, শিলে বেটে নিয়েছি, দিয়ে দিলাম। জিরেটাকেও একটু কষিয়ে নেবো। আদা রসুন জিরের কাঁচা গন্ধটা যাতে চলে যায় এইভাবে একটু কষিয়ে নেবো। খাসি মাংসের মধ্যে একটু জিরে বাটা দিলে ভালো হয়, হজম করতে সাহায্য করে, আর টেস্টও ভালো হয়। একটু কষিয়ে নিলাম। এর মধ্যে বাটার জলটা, যে আদা রসুন জিরে যে বেটেছিলাম যে জলটা, শিল ধোয়া জলটা একটুখানি দিয়ে দিলাম। হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছিলাম, এখানেও হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা দিলাম রঙের জন্য। মাংসের রং একটু লাল না হলেও ভালো লাগে না দেখতে। হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়েছিলাম, হাফ চামচ আরও দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। একটু ভালো করে কষিয়ে নেবো। লঙ্কা হলুদ গুঁড়ো দিয়ে 1 মিনিট ধরে কষিয়ে নিলাম। এর মধ্যে একটা ছোট্ট টমেটো কুচিয়ে নিয়েছিলাম, দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে একটুখানি কষিয়ে নিলাম। হালকা গলে গেছে, বেশি গলাবার দরকার নেই। এর মধ্যে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার মাংসটা দিয়ে দেবো। মশলার সঙ্গে মাংসকে ভালো করে মিশিয়ে নেবো। মাংসটাকে ভাজা ভাজা করে কষে নিতে হবে। আমি 2 মিনিট হয়ে গেল কষছি। এটা একটু ভালো করে ভাজা ভাজা হবে ততক্ষণ কষতে হবে। সবই বাটা মশলা, হলুদ গুঁড়ো বাদে সবই বাটা মশলা। লঙ্কা বেটে দিয়েছি। লঙ্কা বেটে মাংস রান্না করলে মাংসের টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। মুরগির মাংসই হোক আর খাসির মাংসই হোক, ভালো করে ভাজা ভাজা করতে হবে। দেখো যত কষছি তেল বেরোচ্ছে, যত ভাজা ভাজা করবে তত ভালো টেস্ট হবে। 6 মিনিট ধরে মাংসটাকে কষে নিলাম। বেশ ভাজা ভাজা হয়ে গেছে মাংসটা।
এবার যে মাংস থেকে জলটা বেরিয়েছিল, ঝোলটা, এটা কিছুটা দেবো। ঝোলটার সঙ্গে মাংসটাকে একটু ভালো করে মিশিয়ে নেবো। দিয়ে গ্যাসটাকে সিম করে দেবো। সিম করে ঢাকা দিয়ে দেবো। লো ফ্লেমে 5 মিনিটের মতন ঢাকা দিয়ে দিয়েছিলাম। দেখো ওপর থেকে কত তেল বেরিয়েছে। আবার মাংসটাকে কষবো, গ্যাসটাকে বাড়িয়ে দেবো। আবার যতক্ষণ না মাংসটা ভালো করে ভাজা ভাজা হচ্ছে ততক্ষণ কষবো। 3 মিনিট ধরে কষে নিলাম। দেখো আবার ভাজা ভাজা হয়ে গেছে। বাকি যে ঝোলটা ছিল সেটা দিয়ে দিলাম। মাংস থেকে যে ঝোলটা বেরিয়েছিল সেই ঝোলটা পুরো মাংসের সঙ্গে শুকিয়ে নিতে হবে, তবে মাংসের টেস্ট আসবে। ঝোলটার সঙ্গে মাংসটাকে একটু মিশিয়ে নিলাম। আবার লো ফ্লেম করে ঢাকা দিয়ে দেবো। 7 মিনিট হয়ে গেছে, আমি ঢাকা রেখেছিলাম। এবার ঢাকাটা খুলে নিলাম। দেখো কত তেল বেরিয়েছে। মাংসটা আবার কষে নেবো। দেখো মাংসর কালারটা কত সুন্দর এসেছে। মাংসটা 80% সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আলুগুলো দিয়ে দেবো, ভাজা আলুগুলো। এবার গরম জল করে রেখেছি, গরম জল দিয়ে দেবো। আর একটু জল দিয়ে দেবো। এবার মাংসটা ফুটে উঠলে ঢাকা দিয়ে দেবো।
মাংসটা ফুটে উঠেছে। এবার আলু আর মাংস 20% সেদ্ধ হতে বাকি আছে, সেটা সেদ্ধ হবে, তার জন্য গ্যাসটা সিম করে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো। 15 মিনিট হয়ে গেছে। মধ্যিখানে খুলেছিলাম, একটু গরম জল মিশিয়ে দিয়েছিলাম। মাংসটা সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে এবার দিয়ে দেবো একটা ছোটো এলাচ আর 3টে লবঙ্গ, এক টুকরো ডালচিনি বেটে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। গ্যাসটা বাড়িয়ে দেবো, একটু ভালো করে ফুটে গেলে গ্যাসটা বন্ধ করে দেবো। তো বন্ধুরা, তোমরাও এভাবে রান্না করে দেখবে। খাসির মাংস একটু টাইম দিয়েই রান্না করতে হয়, তবে টেস্ট হয়। তো আমার শ্বশুরমশাই বলতেন, টাইম দিয়ে ভালো করে কষে কষে খাসি মাংস রান্না করলে তবেই টেস্ট হয়।
বন্ধুরা, তোমরাও একবার এইভাবে রান্না করবে, দেখবে অনুষ্ঠান বাড়ির যে খাসি মাংসের স্বাদ সেই রকমই স্বাদ পাবে।
1 মিনিট ফুটিয়ে নিয়েছি, এবার গ্যাসটা বন্ধ করে দেবো, ঢাকা দিয়ে দিচ্ছি। আবার 3 মিনিট পর আসছি। 3 মিনিট হয়ে গেছে, দেখো ঢাকাটা খুলে দেখাচ্ছি, দেখো কি সুন্দর কালার এসেছে। তো বন্ধুরা, বাটা মশলা দিয়ে রান্নাটা করলাম, তোমরাও চেষ্টা করবে। আর গরম মশলাটাও বেটে দিলাম। তো আমার মাংস রান্নাটা যদি ভালো লেগে থাকে তোমাদের, কমেন্ট করে জানিও, লাইক করো, শেয়ার করো, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমার এই মাংস রান্নাটা তোমরা দেখলে, তার জন্য অনেক ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো আসছি।